আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ক্যান্ডিডেট, আপনি যদি বিসিএস লিখিত পরীক্ষায় এবং বিসিএস ভাইভাতে ভালো করতে চান তাহলে কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে আন্তর্জাতিক এবং জাতীয়। সেই টপিকগুলো থেকে প্রায়ই ভাইভাতে এবং লিখিততে প্রশ্ন আসে। সেরকম একটি টপিক হচ্ছে সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমি। তো সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমি এটি আন্তর্জাতিক পরিসরে বা আন্তর্জাতিক প্রেক্ষিতে এক ধরনের ব্যাখ্যা হতে পারে। একই সাথে সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমি বাংলাদেশের প্রেক্ষিতে এক ধরনের ব্যাখ্যা বা বিশ্লেষণ হতে পারে। তো আজকে আমি আপনাদেরকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা মূলত শেয়ার বীজ থেকে নেওয়া, এটা আমি কার্টিসি দিয়েছি এবং এটি লেখক বা এটি যিনি লিখছেন তিনি জনাব সোহান হোসেন, শিক্ষার্থী, ইসলামী বিশ্ববিদ্যালয়। তো ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী জনাব সোহান হোসেনের লেখা টপিকটি হচ্ছে ব্লু ইকোনমিতে বাংলাদেশের সম্ভাবনা। এই প্রশ্নটা কিন্তু বিশেষ ভাইবা বোর্ডে প্রায়ই করা হয় যে what is the prospects and challenges of blue economy regarding Bangladesh. এটা প্রায়ই করা হয় এবং এটি লিখিত পরীক্ষায় রচনা আকারে, বড় প্রশ্ন আকারে আসতে পারে এবং ভাইভাতেও জিজ্ঞাসা করতে পারে। কি ধরনের প্রশ্ন হতে পারে সেটা আমরা পরে আলোচনা করব। আগে আমি টোটাল স্টেটমেন্ট একটু পড়ে আপনাদের শোনাচ্ছি। ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতি হচ্ছে সমুদ্র নির্ভর অর্থনীতি। তাহলে এখান থেকে আমরা একটা সেন্টেন্স পেলাম যে ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতি কি? ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতি হচ্ছে সমুদ্র নির্ভর অর্থনীতি। এটি বাংলাদেশে একটি উপকারী খাত হিসেবে বিবেচিত হয়, যার মাধ্যমে একটি অঞ্চল বা দেশের টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য মহাসাগরীয় সম্পদের যথাযথ ব্যবহারকে বোঝায়। বেলজিয়ামের অর্থনীতিবিদ গুন্টার পাউলি উনিশশো চুরানব্বই সালে প্রথম ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতির ধারণা দেন। একটা তথ্য আমরা পেলাম যে কোন দেশের অর্থনীতিবিদ, উত্তর হচ্ছে বেলজিয়ামের, নাম কি গুন্টার পাউলি। কত সালে? উনিশশো চুরানব্বই সালে সর্বপ্রথম ব্লু ইকোনমি সম্পর্কে ধারণা দেন। এটি মাছ ধরা, জলজ চাষ ও পর্যটনের মতো অর্থনৈতিক ক্রিয়াকলাপকে নিয়ে গঠিত, যা স্বাস্থ্যকর মহাসাগর ও সমুদ্রের উপর নির্ভর করে। তাহলে ব্লু ইকোনমি সম্পর্কে সর্বপ্রথম কনসেপ্ট দিয়েছেন বেলজিয়ামের অর্থনীতিবিদ গুন্টার পাউলি উনিশশো চুরানব্বই সালে। তার মতে ব্লু ইকোনমি মূলত জলজ চাষ, মৎস্য সম্পদ কিংবা অন্যান্য সম্পদ যেটি সমুদ্রে থাকে সেই সম্পদ কেন্দ্রিক অর্থনীতি হচ্ছে ব্লু ইকোনমি।
যখন এটা বায়োটেকনোলজি বা সামুদ্রিক পরিবহনের মতো নতুন শিল্প অন্তর্ভুক্ত করে। এখন এখন এটা বায়োটেকনোলজি এবং সামুদ্রিক পরিবহনের মতো নতুন শিল্প অন্তর্ভুক্ত করে। এছাড়া ব্লু ইকোনমি বাণিজ্য, পর্যটন, ওষুধ, গভীর সমুদ্র বন্দর, বৈদেশিক বাণিজ্য এবং আরও অনেক কিছুর হাতিয়ার। তাহলে ব্লু ইকোনমি বলতে আমরা বুঝাচ্ছি বা আমরা বুঝে থাকি সেটা হচ্ছে যে সমুদ্রে যে সমস্ত সম্পদ আছে সেই সমস্ত সম্পদ যখন অর্থনীতিতে সম্পৃক্ত হয় তখন সেটি ব্লু ইকোনমি। আবার সমুদ্রে যে সমস্ত গভীর সমুদ্র বন্দর বা ডিপ সিপোর্ট, যেটি ব্যবসা বাণিজ্যের স্থান হিসেবে বিবেচিত হয়, সেটি ব্লু ইকোনমি। সমুদ্রে যে বিভিন্ন পরিবহন, জাহাজ চলাচল, আমদানি রপ্তানি, এটা ব্লু ইকোনমির অংশ। এছাড়াও সমুদ্রে যে সমস্ত জলজ সম্পদ আছে, প্রাকৃতিক সম্পদ আছে, সবকিছু ব্লু ইকোনমির আওতায় পড়ে। আচ্ছা, সমুদ্র থেকে আহরণকৃত যে কোনো সম্পদ দেশের অর্থনীতিতে যুক্ত হলে তাই ব্লু ইকোনমির আওতায় পড়বে। একটু আগে যে কথাটা বলেছি, সমুদ্র থেকে আহরণকৃত যে কোনো সম্পদ দেশের অর্থনীতিতে যদি যুক্ত হয় তাহলে সেটি ব্লু ইকোনমি হিসেবে আমরা অভিহিত করব। জাতিসংঘ ব্লু ইকোনমিকে মহাসাগর, সমুদ্র ও উপকূলীয় সম্পর্কিত অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি পরিসর হিসেবে উল্লেখ করছেন। অ্যাকর্ডিং টু ইউনাইটেড নেশনস, সমুদ্র, মহাসমুদ্র, উপসমুদ্র এগুলো সবই ব্লু ইকোনমির অংশ। প্রতি বছর বিশ্বের চারশো তিরিশ কোটি মানুষের পনেরো শতাংশ প্রোটিনের যোগান দিচ্ছে সামুদ্রিক মাছ। দারুণ একটা ইনফরমেশন, প্রতি বছর বিশ্বের চারশো তিরিশ কোটি মানুষের পনেরো শতাংশ প্রোটিনের যোগান দিচ্ছে সামুদ্রিক মাছ। বিশ্বের দশ থেকে বারো শতাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জীবিকার জন্য সমুদ্রের ওপর নির্ভরশীল। তাহলে বিশ্বের টোটাল মানুষের টেন থেকে টুয়েলভ পার্সেন্ট মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জীবিকার জন্য এর সমুদ্রের উপর নির্ভরশীল। পৃথিবীর তিরিশ শতাংশ গ্যাস ও জ্বালানি তেল সরবরাহ হচ্ছে সমুদ্রতলের গ্যাস ও তেল ক্ষেত্র থেকে। পৃথিবীর টোটাল থার্টি পার্সেন্ট গ্যাস এবং জ্বালানি জ্বালানি তেল সরবরাহ হচ্ছে সমুদ্রতলের গ্যাস এবং তেল ক্ষেত্র থেকে। বাণিজ্যিক পরিবহনের নব্বই শতাংশ সম্পন্ন হয় সমুদ্রপথে। টোটাল বাণিজ্যিক পরিবহনের নাইনটি পার্সেন্ট সম্পাদিত হচ্ছে সমুদ্রপথে। ইউরোপের উপকূলীয় দেশগুলো অর্থনীতি থেকে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ইউরো আয় করে, যা তাদের জিডিপির টেন পার্সেন্ট। প্রতি বছর সমুদ্রপথে একশো পঞ্চাশটিরও বেশি দেশে প্রায় পঞ্চাশ হাজারের উপর বাণিজ্যিক জাহাজ চলাচল করে। উপকূলীয় এলাকা এবং বঙ্গোপসাগর বাংলাদেশের নীল অর্থনীতির প্রাণকেন্দ্র। তাহলে বাংলাদেশের সুনীল অর্থনীতির প্রাণকেন্দ্র হচ্ছে বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর। সামুদ্রিক মাছ ধরা, পর্যটন এবং বঙ্গোপসাগরের উপর ভিত্তি করে বেশিরভাগ সামুদ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ড চালিত হয়। ফলস্বরূপ উপকূলীয় অঞ্চল জুড়ে বসবাসকারী লাখ লাখ মানুষের জীবিকা ও সামাজিক অবস্থার পরিবর্তন করে। ব্লু ইকোনমির বেশ কিছু খাত রয়েছে যা খাদ্য নিরাপত্তা এবং অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে অর্জনের জন্য উন্নয়নের সম্ভাবনা প্রদান করে। মৎস্য, সামুদ্রিক জৈব প্রযুক্তি, সামুদ্রিক পর্যটন, সামুদ্রিক বাণিজ্য, শিপিং এবং নেভিগেশন, লবণ উৎপাদন, তেল ও গ্যাস খনি, জৈব জ্বালানি এবং মহাসাগরের শক্তি আহরণ।
বাংলাদেশে ব্লু ইকোনমি বলতে বাংলাদেশের বঙ্গোপসাগরের সম্পদকে বোঝায়। আমরা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট পেয়েছি যে বাংলাদেশে ব্লু ইকোনমি বলতে আমরা বঙ্গোপসাগরের সম্পদকে আমরা বুঝি। বঙ্গোপসাগর থেকে আহরণ আহরিত সম্পদ বাংলাদেশের ব্লু ইকোনমির অন্যতম প্রধান সম্পদ। আন্তর্জাতিক আদালতের রায়ে দু হাজার বারো সালে মিয়ানমারের সঙ্গে এবং দু হাজার চোদ্দ সালে ভারতের সঙ্গে সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি হওয়ায় মোট এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটারের বেশি সমুদ্র এলাকা এখন বাংলাদেশের। সঙ্গে আছে দুইশো নটিক্যাল মাইল একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল এবং চট্টগ্রাম উপকূল থেকে তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল পর্যন্ত মহীসোপানের তলদেশ তলদেশে সব ধরনের প্রাণীজ অপ্রাণীজ সমুদ্রের সম্পদের উপরে সার্বভৌম অধিকার এখন বাংলাদেশে রয়েছে। কাজেই আমরা মিয়ানমার থেকে এবং ইন্ডিয়ার কাছ থেকে সমুদ্রের যে বিশাল অংশ আমাদের সার্বভৌমত্বের অংশ, এখানে আগামী দিনে আমাদের ব্লু ইকোনমিতে বাংলাদেশ অত্যন্ত সমৃদ্ধ এবং এই কারণে আমরা দেখতে পাচ্ছি মার্কিন যুক্তরাষ্ট্র সহ তার মিত্র রাষ্ট্রগুলো ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি নামক যে কৌশল পরিকল্পনা গ্রহণ করেছে এবং এই অঞ্চলে তাদের একচ্ছত্র আধিপত্য বিস্তার করবার জন্য যে কোয়াড নামক মিলিটারি অ্যালায়েন্স ফর্ম করেছে, আমাদেরকে বারবার তাগিদ দিচ্ছে সেখানে যুক্ত হবার জন্য। কেননা বাংলাদেশ স্ট্র্যাটেজিক্যালি এমন একটি কৌশলগত জায়গায় অবস্থান করে, জিও পলিটিক্যাল কারণে, পলিটিক্যাল কারণে কিংবা জিও ইকোনমিক্যালি বাংলাদেশ আগামী দিনের অত্যন্ত সম্ভাবনাময় একটি রাষ্ট্র, বিশেষ করে বে অফ বেঙ্গলের পাশে অবস্থিত হওয়ার কারণে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে মিয়ানমারের সঙ্গে সমুদ্র বিরোধপূর্ণ সতেরোটি ব্লকের বারো বারোটি পেয়েছে বাংলাদেশ, ভারতের কাছ থেকে দাবিকৃত দশটি ব্লকের সব পেয়েছে বাংলাদেশ। দুই বছরের ব্যবধানে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল প্রদত্ত এই রায় দুটিকে প্রত্যেকে বাংলাদেশের সমুদ্র বিজয় বলে অভিহিত করেছেন। এই বিপুল সংখ্যক সম্পদের ব্যবহারের ফলে অর্থনৈতিকভাবে বাংলাদেশ এখন লাভবান হচ্ছে। আমরা যদি বাংলাদেশের কিছু ব্লু ইকোনমির সম্পদ ও গড় আয় দেখি, তাহলে মোটামুটি ধারণা করতে পারবো কি পরিমাণ বিপুল সম্পদ এখান থেকে আহরণ করা হচ্ছে। জলজ পালন এখন অর্থনীতির অন্যতম খাত। উন্নয়নশীল দেশগুলোর এক বিলিয়ন মানুষ প্রোটিনের প্রাথমিক উৎসের জন্য সামুদ্রিক খাবারের উপর নির্ভরশীল। বাংলাদেশের জাতীয় অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলো হচ্ছে বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উপকূলীয় অঞ্চল, যা মাছ, চিংড়ি, মলাস্ক, কাঁকড়া, স্তন্যপায়ী প্রাণী, সামুদ্রিক শৈবাল ইত্যাদি ছাড়াও বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর বিস্তৃত পরিসরে সমৃদ্ধ। গবেষণার তথ্য থেকে জানা যায় মোট মাছ উৎপাদিত হয় তিন দশমিক ছয় আট বিলিয়ন টন, যা তিন শতমিক তিন দশমিক ছয় নয় শতাংশ জিডিপিতে অবদান রাখে। ক্যাপচার ফিশারিজ মোট মাছ উৎপাদনে এক billion ton twenty eight percent, যেটা জলজ চাষ দুই দশমিক দুই million ton fifty six percent এবং সামুদ্রিক মৎস্য শূন্য দশমিক ছয় মিলিয়ন টন সিক্সটিন পার্সেন্ট অবদান রাখে। জলজ পালন ছাড়াও তেল, গ্যাস ও প্রাণী খনিজ খনন অর্থনৈতিকভাবে ভূমিকা রাখছে। বাংলাদেশে এখন পর্যন্ত প্রায় ছাব্বিশ ট্রিলিয়ন ঘনফুটে ঘনফুট গ্যাসের মজুদ পাওয়া গেছে। খুব দারুণ একটা পয়েন্ট, বাংলাদেশে এখন পর্যন্ত ছাব্বিশ ট্রিলিয়ন ছাব্বিশ ট্রিলিয়ন ঘনফুটের গ্যাসের মজুদ পাওয়া গেছে, যার মধ্যে মাত্র এক এক ট্রিলিয়ন বা যেটি অফশোর এলাকায় পাওয়া গেছে, সেখান থেকে হাজার হাজার কোটি টাকা আয় হচ্ছে, যা জিডিপিতে অবদান রাখছে। সুনীল অর্থনীতির সুদূর প্রসারী উন্নয়নের জন্য বাংলাদেশে বাংলাদেশকে বেশ কিছু পদক্ষেপ নিতে হবে। নির্ভরযোগ্য তথ্য এবং সঠিক পরিসংখ্যান সরবরাহ করা প্রয়োজন, যাতে বিনিয়োগকারীরা এই খাতে আকৃষ্ট হতে পারে এবং উন্নয়নে অবদান রাখতে পারে। প্রযুক্তি এবং দক্ষ জনশক্তির উপর নির্ভর করে সরকারের উচিত সুনীল অর্থনীতির জন্য স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন করা। যেহেতু ব্লু ইকোনমিতে বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, কাজে ব্লু ইকোনমির যে সম্পদ, এই সম্পদকে আহরণের জন্য এবং এই সম্পদকে ব্যবহার করবার জন্য বাংলাদেশ নিঃসন্দেহে প্রযুক্তিতে আরো বেশি সমৃদ্ধ হওয়া উচিত এবং এই রিলেটেড যারা স্কিল ম্যান পাওয়ার, দক্ষ জনশক্তি, তাদেরকে সম্পৃক্ত করা এবং এই ব্লু ইকোনমি যাতে আমরা এখান থেকে আরো সুবিধা পেতে পারি, সে কারণে ফরেনার যে ফরেন যে সমস্ত ইনভেস্টর রয়েছে তাদেরকে আরো বেশি আকৃষ্ট করা আমাদের দরকার। এছাড়াও বৈজ্ঞানিক গবেষণা, পরিবেশ বান্ধব সংগ্রহ এবং মাছ ও অনাবিষ্কৃত সামুদ্রিক সম্পদের টেকসই ব্যবহার নিশ্চিত করা প্রয়োজন। এ পর্যন্ত তেল ও গ্যাস, পর্যটন, বন্দর, শিপিং, নবায়নযোগ্য শক্তি, সামুদ্রিক সম্পদ এবং খনিজ ভিত্তিক শিল্প সহ সামুদ্রিক বাণিজ্যের জন্য ছাব্বিশটি সেক্টর চিহ্নিত করা হয়েছে। এই সেক্টরগুলোর সম্ভাব্যতা মূল্যায়ন এবং কিভাবে অগ্রসর হবে বা কোনটিকে অগ্রাধিকার দেওয়া হবে তা পরিকল্পনা করার প্রয়োজন রয়েছে। তো আজকের আলোচনা থেকে আমি আপনাদেরকে যেমন কিছু ইনফরমেশন প্রোভাইড করলাম, তেমনি আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশ হচ্ছে এমন একটি জায়গায় অবস্থান করে, এটা হচ্ছে যে সে বে অফ বেঙ্গল, এদিকে আছে ইন্ডিয়ান ওশান, হ্যাঁ এদিকে আছে প্যাসিফিক ওশান। এই যে রিজিয়নটা, এই রিজিয়নটাকে বলা হচ্ছে, এখানে বাংলাদেশের অবস্থান, এখানে ইন্ডিয়ার অবস্থান, এখানে মিয়ানমারের অবস্থান। হ্যাঁ, এই যে এই অঞ্চলটা, এই অঞ্চলটাকে বলা হচ্ছে Indo Pacific Indo Pacific region, অর্থাৎ এটা হচ্ছে প্যাসিফিক রিজিয়ন, প্যাসিফিক রিজিয়ন, এটা হচ্ছে ইন্ডিয়ান ওশান, ইন্ডিয়ান ওশান, আর এই অঞ্চলটিকে বলা হচ্ছে ইন্দো প্যাসিফিক রিজিয়ন। এই অঞ্চলটা আগামী দিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আগামী দিনের বিশ্ব রাজনীতির জন্য। কাজেই বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান এবং এই অবস্থানের কারণে বে অফ বেঙ্গল, বাংলাদেশে বাংলাদেশে একটা এন্ট্রান্স রয়েছে বে অফ বেঙ্গল, এখানে যে হিউজ পরিমাণ সম্পদ রয়েছে, সেই সম্পদকে যদি বাংলাদেশ কাজে লাগাতে পারে, আগামীতে বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে যেমন লাভবান হবে, তেমনিভাবে এটি বাংলাদেশের সম্ভাবনা। আর চ্যালেঞ্জ হচ্ছে এই যে সম্ভাবনাময় যে খাত ব্লু ইকোনমি, এটিকে কার্যকরভাবে ব্যবহার করবার জন্য যে দক্ষ জনশক্তি, যে প্রযুক্তি এবং বহির্বিশ্বে যে সমস্ত দেশ বা যে সমস্ত সংস্থা বা প্রতিষ্ঠান এই কাজে সম্পৃক্ত, তাদেরকে সম্পৃক্ত করবা করা, এটাও কিন্তু বাংলাদেশের জন্য একটি চ্যালেঞ্জ। এবং আমাদের দুটি নেবারিং কান্ট্রি, একটা মিয়ানমার, ইউনিয়ন অফ মিয়ানমার, এবং একটা রিপাবলিক অফ ইন্ডিয়া, দুটি রাষ্ট্রের কাছ থেকে যেহেতু আমরা সমুদ্রে ব্যাপক পরিমাণ জায়গা পেয়েছি, কাজে সেই জায়গায় আমার একচ্ছত্র আধিপত্য কিংবা আমার সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা কিন্তু বাংলাদেশের জন্য একটি চ্যালেঞ্জ। এই জন্য বর্তমান সরকার আমাদের নৌবাহিনীকে আরও বেশি শক্তিশালী করবার চেষ্টা করছে এবং অলরেডি আমরা জানি দু হাজার সতেরো সালে চীন থেকে আমরা দুটি মিং ক্লাস সাবমেরিন নিয়েছি, একটা নবযাত্রা এবং জয়যাত্রা, যেটি সুনীল অর্থনীতিতে আমাদের যে সম্ভাবনাময় একটি খাত সেটিকে কার্যকর করবার জন্য যথেষ্ট ভূমিকা রাখবে। এছাড়া বর্তমান সরকার যে বিভিন্ন ফোর্সেস গোল, যেটা দু হাজার ত্রিশ সাল নাগাদ ফোর্সেস গোল, দু হাজার একচল্লিশ সাল নাগাদ বাংলাদেশের স্মার্ট বাংলাদেশ বা উন্নত বাংলাদেশ গঠন করবার জন্য যে সমস্ত পদক্ষেপগুলো নিয়েছে, শর্ট টার্ম কিংবা মিড টার্ম কিংবা লং টার্ম মেয়াদি, এগুলো যদি সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা হয় সেক্ষেত্রে ব্লু ইকোনমি সহ অন্যান্য অর্থনীতিতে বাংলাদেশের একটি ভালো অবস্থান বিশ্বে বাংলাদেশ প্রতিষ্ঠা করবে, এটি আমাদের প্রত্যাশা। সবার জন্য শুভকামনা। এই আলোচনাটি শুধু বিসিএস ভাইভার জন্য না, এটা লিখিত এমনকি প্রিলিমিনারি পরীক্ষা এবং অন্যান্য চাকরির জন্য এটি গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।